সপ্তম ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আট তারিখ না সাত তারিখ?
সপ্তম ক্লাস আজকে।
আচ্ছা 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 হজরত, তাহলে মোটামুটি সাত দিনে আপনারা মোটামুটি একটা অভিজ্ঞতা অর্জন তো করতে পেরেছেন যে আমাদের এই আমালিয়াত আমলিয়াত শিক্ষা কোর্সে কতটা শিক্ষা অর্জন করা যায়, তাই না হজরত? তো হাফেজ মিজানুর রহমান সাহেব কিছু শিখতে পাচ্ছেন তো না পাচ্ছেন না?
জি, অনেক নতুন নতুন আমল পাচ্ছি, অনেক আনন্দ পাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। এর আগে কোথায় ক্লাস করেছিলেন?
বাংলাদেশে করেছিলাম আপনার কাছে।
আচ্ছা আচ্ছা। হাফেজ আহমদুদ্দিন সাহেব, আপনি তো এর আগেও ক্লাস করেছেন একবার, আবার দ্বিতীয় ভর্তি হয়েছেন, কেমন লাগছে ক্লাস করে বলুন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমন ভাবে আমি কোনো জায়গায় কোর্স করি নাই,
আচ্ছা
সামনাসামনি ভিডিও কলের মাধ্যমে কোর্স হয় নাই, একটি অ্যাপসের মাধ্যমে হয়েছিল। আর ভাইয়ের কাছ থেকে আপনার কাছে এভাবে কোর্স করে দেখতে দেখতে অনেক মহাব্বত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না অনেক আবার হজরতরা আছে পিডিএফ এর পিডিএফ এর মাধ্যমে আবার ক্লাস করে না, অনেকজন আছে আবার পিডিএফ তৈরি করে আবার ক্লাস করা, পিডিএফ ছেড়ে দেয়, এবার তোমার
অনেক আছে, আহ, অনেকে আছে ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করে।
ওগুলো দিয়ে আবার ক্লাস হয়। মানে এগুলো মানে সেই স্কুলের খাতা বই পত্র ভেবে নিয়েছে আর কি, যে আমি নোট দিয়ে দিলাম তোমরা শিখে নাও। এটা তো হজরত রুহানিয়াত আমালিয়াত, এখানে তো এভাবে শেখা যায় না।
হযরত রসুল ভাই কিছু বলছেন?
আচ্ছা রোমান সাহেব, কোনো সমস্যা হচ্ছে না তো? কোনো কোনো কথা প্রশ্ন থেকে যাচ্ছে বা কোনো কিছু প্রশ্ন করতে পারছেন না?
না না ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
যেগুলো থাকে আমি তো মানে বেশি কোশ্চেন, বেশি কথা বলি আমি।
কোনো অসুবিধা নেই, কেন সকলের সুবিধা অসুবিধাগুলো ইনশাআল্লাহ দেখতে হয়।
হযরত আমাদের মকবুল ভাই নতুন সাথী, নতুন ছাত্র কিছু বলছে না।
মকবুল সাহেব আপনি বুঝতে পারছেন তো নাকি?
জি, পাচ্ছি।
মকবুল ভাই কি পরিষ্কার দেখতে পাচ্ছেন?
যাক হজরত, একটা ব্যাপার হচ্ছে আপনারা নতুন, আপনারা সকলে সকলের জায়গা থেকে সম্মানীয় ব্যক্তি, তাই না? এই যেমন ধরুন এই হাফেজ গোলাম রসুল সাহেব, তিনি বাংলাদেশ যশোর থেকে একটা বিরাট সম্মান খ্যাতি তার একটা আছে, নেই কি আছে? সে ধরুন একটা ডাক্তার মানুষ, একটা হোমিও ডাক্তার মানুষ, সেখানে সবাই দেখলে স্যালুট করে, তবুও শিক্ষার জন্য ওস্তাদের প্রয়োজন, শেখার প্রয়োজন, ক্লাসের প্রয়োজন, তাই না? কিন্তু উনি কিন্তু ওনার জায়গা থেকে খুব সম্মানীয় ব্যক্তি। আমি যদি ওনার কাছে যাই, ওনার কাছে যদি আমার যাই, সম্মান করতে হবে না? তো সবাই সবাই সবার জায়গা থেকে আল্লাহ সবাইকে সম্মান দান করেছেন। আল্লাহ হচ্ছে গিয়ে সম্মান দেওয়ার মালিক। সবাই সবার জায়গা থেকে আল্লাহ সম্মান দিয়েছেন। এই ধরুন এই যে হাফেজ মিজানুর রহমান সাহেব, উনি চব্বিশ পরগনা, কোথায় বসিরহাট না হজরত? উত্তর চব্বিশ পরগনা।
করতে শেষ করো না বুঝলে।
আচ্ছা হজরত, আপনি এনার গ্রামে চলে যান, তখন আপনাকে সম্মান দিতে হবে, দিতে হবে নাকি? একটা মসজিদের খতিব, একটা মসজিদের ইমাম সাহেব, সকলে সকল জায়গা থেকে একটা সম্মান আছে, বুঝলেননি হজরত? এই ধরুন মকবুল সাহেব, ইনি থাকে মাদ্রাসায়, এ মাসে আপনি যান, ভালোভাবে কথাই বলতে পারবেন না, তাই না? সবাই সবার থেকে একটা সম্মান আছে। রুমান সাহেব, উনি হয়তো কিছু চাকরি বাকরি করে হয়তো, যখন জানা মতে, ওনার কাছে যান, একশো লাইন দেওয়ার পর কোনো কথা বলতে পারবেন। সবাই সবার থেকে সবার সম্মান হজরত আছে, বুঝতে পারলেন হজরত?
হযরত আমি IT এই আমি প্রশিক্ষণ দিই IT বিষয়ে।
বুঝলাম না, উজ্জ্বল বলুন।
আমিও প্রশিক্ষণ দেই কিন্তু কম্পিউটার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি একটা অত জেনারেল শিক্ষিত মানুষ, আপনার আল্লাহ কোরআনের দিকে এত মহাব্বত, এত টান, এই আমাদের শিক্ষার দিকে আপনার অনেক অভিজ্ঞ, অনেক অভিজ্ঞতার প্রয়োজন বা অনেক অনেক চেষ্টা করছেন ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করলে আল্লাহ কোনো জিনিস পূর্ণতা রাখে, অপূর্ণতা রাখে না, আল্লাহ পূর্ণতা করেই থাকে, করেই দিয়ে সেটা ফলাফল ইনশাআল্লাহ আপনি পেয়েছেন বা পাচ্ছেন। ঠিক আছে হজরত? ইনশাআল্লাহ অবশ্যই আস্তে আস্তে আপনারা এগিয়ে যান, এই দোয়া আপনাদের জন্য করি, আপনারা দোয়া করবেন তদবির কোর্স সম্পর্কে। সবাই সকল দিক থেকে হজরত প্রয়োজন, কিন্তু
আসলে আমাদের জন্য একটু কষ্ট, কষ্ট না, আমি অলরেডি সবগুলো বুঝে গেছি।
হ্যাঁ হজরত আচ্ছা ইনশাআল্লাহ হয়ে যাবে তো ওই জন্যে।
আপনার কথা বোঝানোর ধরন অনেক ভালো। কথাও বলছিলাম আপনাকে, আরো আপনাদের বোঝাইতো না। আমি যে দুই পাইছি আলহামদুলিল্লাহ, আমি খুবই এর এর থেকে বেশি মানুষ পায় না আর কি।
দেখা হজরত আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হজরত আপনাদের বলার কথা হলো, তাহলে আপনাদের সকলে সকলে জায়গা জায়গা থেকে সম্মান আছে, তাহলে আপনারাও যে ওস্তাদ থেকে যে শিখবেন, কোনো দিন যেন এমন কোনো দিন আসে যে আপনার কোনো কথার দ্বারাই আপনার ওস্তাদ যার কাছেই আপনি শেখেন, চাই সে আপনার স্কুল মাস্টার হোক, চাই সে আপনার কোনো আলিফ বা যদি সে শিখিয়ে থাকে, ও যে আপনি যদি ছড়াও শিখিয়ে থাকে, সকলের জায়গায় সকলের সম্মান কী করতে হয়, দিতে হয়। আমি যদি এই ধরুন একটা সাপোজ একটা উদাহরণ, এই ধরুন এই গোলাম রসুল সাহেবের কাছে যদি আমি বলি, ওনার চেম্বারে ধরুন একশো লোক আছে, বলে ডাক্তার আমার ডাক্তার কী হয়েছে, কী সমস্যা হয়েছে, কী রোগী হয়েছে, ওই ডাক্তারটা কেমন লাগে, ওখানে তার সম্মান দিতে হবে, কেন সে ওখানকার সম্মানীয় ব্যক্তি, ডাক্তার মানুষ, বুঝতে পেরেছেন হজরত? তো ওই জন্য এমন কিছু ব্যবহার যাতে না হয়, এমন কিছু কথাবার্তা যাতে না হয়, সেক্ষেত্রে ওস্তাদের মনে আঘাত লাগে।
বুঝতে পারলেন হযরত? তো এগুলো সবাই খেয়াল রাখবেন। আর এই এটা হচ্ছে গিয়ে মানে লুকায়িত জগৎ, এটা হচ্ছে গিয়ে বাতিনি শিক্ষা। বাতিনি শিক্ষা হচ্ছে সম্পূর্ণ ওস্তাদের উপর নির্ভর করে, ডিপেন্ড করে। আমল তো কত পেয়ে যাবেন, কত কিতাব আছে, বাংলা বাজারে যাবেন শ শ কিতাব পাবেন হযরত, বুঝতে পারলেন হযরত? দেখো হযরত, আপনারা সকলে এ করবেন, আমাদের পরিবার যাতে বাড়ে আগিয়ে যায় সেগুলো সবাই চেষ্টা করবেন। সবার যতটুকু অভিজ্ঞতা আছে সবাই চেষ্টা করবেন আমাদের আমলিয়াত কোর্সটা যাতে দীর্ঘদিন আল্লাহ কবুল করেন বা যাতে দীর্ঘদিন চলে। যদি কেউ পারেন দোয়ার মাধ্যমে, যদি কেউ পারেন কারোর কোনো পরামর্শর মাধ্যমে, কারোর কোনো শক্তির মাধ্যমে, সকলের সকল দিক থেকে আল্লাহ একটা কিছু দিয়েছে হযরত, বুঝতে পেরেছেন? আপনি যেমন শিখছেন, আপনি যখন দেখবেন কেউ শিরকি কুফরি কেউ কাজ করছে, তাদেরকে এদিকে আহ্বান করা, বা যদি কেউ দেখছেন যে যে অপূর্ণতা হয়ে আছে, কিছু কিছু কাজ করে কিছু কিছু কাজ করতে পারে না, তাদেরকে আহ্বান করবেন যে আমি এখানে শিখেছি, আপনারাও শিখুন। বা আপনারা এই কথাগুলো ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এগুলো করে তো লাভ নেই, এগুলো করে কি লাভ আছে? এর তো করতে কোনো ফায়দা নেই। আপনি যেহেতু যেমন একটা শিখে শিক্ষা অর্জন করতে পারেন, আমাকে তো বলিনি যে আপনি এটাই করবেন, এটা বলিনি। আপনি যতটুকুন লাভ পেয়েছেন সেই লাভের কথাটা বলবেন, বললে কি হবে, আরও একটা ভাই সেটা দেখে বলবে না, এই আমলিয়াত কোর্স থেকে আমরা কিছু শিখতে পারবো হজরত, বুঝলেন হজরত? ওই জন্যে সবাই সবাই দিক থেকে আদর্শবান ছাত্রর কী লক্ষণ, আদর্শবান ছাত্র সবসময় ওস্তাদের কোনো কথা পাওয়ার সাথে সাথে সে দেখা শুরু করে দেবে যে শোনা করে শুনছে, দেখি এর মধ্যে আমার কিছু জিনিসের ফায়দা আছে, বুঝলেন হজরত? এবার যখন দেখবো আমরা যখন সামনে দেখবো যে আমরা দোয়ার জন্য পাগল হয়ে যাই, হজরত আমার জন্য দোয়া করুন, হজরত দোয়া করুন, হজরত এই করুন, হজরত এই বলুন। দোয়া তো সামনে বললে হয় না, মানুষের পিছনে প্রশংসা করে তখন মানুষ বেশি খুশি হয়। আপনি যখন একটা সুন্দর একটা কমেন্ট যখন একটা করবেন, এই যে আমাদের ক্লাস সম্পর্কে বলুন, আমাদের সম্পর্কে বলুন, অন্য কিছু না, তা অন্য মানুষেরা উৎসাহিত হবে। সেক্ষেত্রে কী হবে, সকলের নাম চলে আসে না। এই যেমন ধরুন আমাজউদ্দিন সাহেব কমেন্ট করে, রুম্মান সাহেব কমেন্ট করে, গোলাম হোসেন সাহেব কমেন্ট করে, উমর ফারুক সাহেব কমেন্ট করে, সকলের নাম চলে আসে না। তো দোয়া হাত তুলে করতে হয় না, দোয়া মন থেকে অটোমেটিকলি বার হয়ে যায়। যখন দেখবো, যখন দেখবে যে একটা আদর্শ।